হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম আপনাদেরকে নিয়ে আমার এই 20 বছরের পুরাতন ডাইনিং টেবিলটিকে নতুন লুক দিব তা দেখানোর জন্য আপনাদের সাথে শেয়ার করব। এই ডাইনিং টেবিলটি আমার ব্যবহার করা হচ্ছে প্রায় 20 বছর যাবৎ। আলহামদুলিল্লাহ এখনও কাঠের কোনো ঘুণ ধরেনি, কিছু হয়নি, কিন্তু পুরাতন হয়ে গিয়েছে। তাই আজকে নতুন লুক দিব কাভারের মাধ্যমে। তো আমি বাজার থেকে কাভার নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এটা হলো আমার ডাইনিং টেবিলটি, পুরাতন ডাইনিং টেবিল। তো আজকে নতুন লুক দিলে কীরকম হয় তা আপনারা দেখতে পাবেন। ডাইনিং টেবিলটার জন্য আমি এই কাভারটা পছন্দ করেছি। চেয়ারেরও কাভার নিয়ে আসছি, টেবিলের জন্য কাভার নিয়ে আসছি। তো প্রথমেই আমি যে কাজটি করেছি, ডাইনিং টেবিলের উপরে আমি কাভারটি বিছিয়ে দিয়েছি। আর এর উপরে আমি যেটা দিব সেটা একটি গ্লাস দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন অনেক ভারী একটি গ্লাস বসিয়ে দেওয়া হয়েছে কাভারের উপরে। এতে যে কাজটা হবে সেটা হলো আপনার এই কাপড়টি ময়লা হবে না সহজে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি এইভাবেই আমার পুরাতন ডাইনিং টেবিলটি সাজিয়েছি, চেয়ারের কাভারও লাগিয়ে দিয়েছি। তো এই হলো নতুন লুক আমার পুরাতন ডাইনিং টেবিলের, দেখতে পেলেন। তো কেমন হয়েছে বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার এই ভিডিওতে একটি লাইক, এক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা যারা বাসায় পুরাতন ডাইনিং টেবিল ব্যবহার করছেন তারা চাইলে আমার মতো করে নতুন লুক দিতে পারেন। কাভার ব্যবহার করে আমি নতুন লুক দিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।